আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আবারও দুর্দান্ত পাঁচটি টিপস নিয়ে চলে এসেছি যা কিনা প্রতিটা গৃহিণীর জানা দরকার দরকার। আমার আজকের টিপসগুলো ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটা লাইক ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি সাদা শার্টের আমি হলুদের দাগ করে নিলাম। এখানে আমি হলুদ গুলিয়ে নিয়েছি এবং এটা কিভাবে উঠাবো দেখে নিন। যদি কখনো তরকারির ঝোলও আপনাদের কাপড়ে এভাবে পড়ে যায় আপনারা চটজলদি উঠিয়ে নিতে পারবেন। তো হলুদের দাগ তোলার ক্ষেত্রে আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনাদের কাছে যদি কাঁচা গরুর দুধ থাকে সেটা দিয়েও কিন্তু উঠিয়ে নিতে পারবেন, জ্বালানো দুধ হলে হবে না, কাঁচা দুধ লাগবে। তো আমার কাছে কাঁচা দুধ নেই, তাই আমি বেকিং সোডা এবং লেবুর রস দিয়ে এই হলুদের দাগটা উঠিয়ে নেব। আর আগেই বলেছি এটা হচ্ছে সাদা শার্ট, আমার ছেলের স্কুল ড্রেসের শার্ট, অতএব শার্টটা কিন্তু অনেক যত্নের শার্ট। তবুও আমি আপনাদের দেখানোর জন্য এখানে দাগটা করে নিলাম এবং এভাবেই উঠিয়ে নিচ্ছি। এবারে এবারে আমি কিছুক্ষণ এভাবে ঘষে নিব। তো ঘষতে ঘষতে কিন্তু দাগটা উঠে যাবে এবং আপনাদের আমি দেখাচ্ছি এটা আমি কিভাবে একেবারে ফ্রেশ সাদা করে নিব, শার্টের যে কালার সেরকমই। তো এবার আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব কিছুক্ষণ ঘষার পরে। এটা আমি এক মিনিট মতো ঘষেছি। তো নর্মাল পানিতে এভাবে ধুয়ে নেওয়ার পরে এবারে যেটা করব, আপনারা যেটা দিয়ে কাপড় ধোন অর্থাৎ সাবানও হতে পারে, ডিটারজেন্ট পাউডারও হতে পারে, সেটা আপনারা এরপরে একটু ছিটিয়ে দেবেন। দেওয়ার পরে এভাবে হাত দিয়ে একটু ঘষে নেবেন। নেওয়ার পরে এভাবে কিছুক্ষণ ঘষার পরে এটা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তো এভাবে আমি ঘষে নিয়ে নর্মাল পানি দিয়ে এভাবে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে এটা আমি আপনাদের দেখাবো কতটা পরিষ্কার হলো, আদৌ কি কোনো দাগ আছে কি না। তো আমি এটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি। আপনাদের কোনো ড্রেস কোনো ড্রেসে যদি এরকম হলুদের দাগ লেগেই যায় আপনারা টেনশন করবেন না, চটজলদি কিন্তু এই বেকিং সোডা এবং লেবু দিয়ে উঠিয়ে নিতে পারবেন। দেখুন এখানে উঠে গেছে, আর বাকিটুকু হালকা হালকা যেটা আছে সেটা রোদে দিলেই একদম সাদা ধবধবে হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। তো কেমন লাগলো এই টিপসটি? ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। আমরা মাঝে মাঝে প্রেশার কুকারে কিছু রান্না করতে গেলে দেখা যায় চারপাশ দিয়ে ভ্যাপারটা বেরিয়ে যায়, সিটি ওঠে না, এইভাবে চারপাশ দিয়ে ভ্যাপারটা বেরিয়ে যায়। তো তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে রাবারটা খুলে নিয়ে রাবারটা ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে দিবেন। অনেক সময় রাবার লুজ হয়ে যায়, রাবার লুজ হয়ে গেলে কিন্তু এই প্রবলেমটা হয়। তাই রাবারটা এভাবে খুলে নিয়ে আপনার ডিপ ফ্রিজে কিছুক্ষণ রাখার পরে তারপরে যখন প্রেশার কুকারে আবার লাগিয়ে দিবেন তখন প্রেশার কুকার কিন্তু আবার আগের মতো ছিটি দিবে। এখন আমি দেখুন এভাবে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পরে আমি ডিপ ফ্রিজ থেকে আবার কিছুক্ষণ পর মাত্র পাঁচ মিনিট পরে আমি এটা বের করে নিয়েছি এবং নিয়ে প্রেশার কুকারের সাথে এভাবে লাগিয়ে দিলাম এবং এটা আমি আবারও আটকিয়ে দিচ্ছি।
আপনাদের বাসায় প্রেশার কুকারের রাবার যদি এরকম কখনো লুজ হয়ে যায়, আপনারা রান্নার পূর্বে কিছুক্ষণ প্রেশার কুকার থেকে খুলে নিয়ে আপনারা ফ্রিজে রেখে দিবেন, তারপরে এটা ব্যবহার করবেন, দেখবেন একেবারে নতুনের মতো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সিটি দিচ্ছে। এরকম ছোট ছোট টিপসগুলো কিন্তু আমাদের সবার জানা দরকার। চলে যাচ্ছি তৃতীয় নাম্বার টিপসে। এটা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের বোতল, আর এই প্লাস্টিকের বোতলগুলো কিন্তু আমাদের খুবই কাজে লাগে। তো বিভিন্ন রকম কাজে কিন্তু আমরা এই বোতলগুলো লাগিয়ে থাকি। তো আজকে আমি একটি ইউনিক টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমি বোতলের মুখ থেকে এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে সমান করে মাঝখান দিয়ে এভাবেই কেটে নেবেন। এ সময় আপনারা চাইলে এই নাইফটা একটু গরম করে নিতে পারেন, তাহলে কাটার সুবিধা হবে। যেহেতু বোতলের মুখের অংশটা অনেকটা মোটা হয়, শক্ত, তাই এটা তাই এটা একটু গরম করে কেটে নেবেন। তো এভাবে আমি কেটে নিয়েছি এবং একটুখানি নিচে লাগিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এবং এর ভিতরে আমি toothpaste, brush, cream, body spray বা পারফিউম যেটাই হোক না কেন এভাবে আপনারা রেখে দিবেন। দেওয়ার পরে আপনারা যখন ট্রাভেলে যাবেন বা কোথাও ঘুরতে যাবেন বা কোথাও যাবেন, আপনাদের ব্যাগের ভিতরে এভাবে নিয়ে যাবেন। অনেক সময় দেখা যায় ব্যাগের ভিতরে আমরা জিনিস রাখলে আর খুঁজে পাই না কোথায় রেখেছি, সেটা এলোমেলো হয়ে যায়। তাই এভাবে যদি অর্গানাইজ করে রাখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা পরে খুঁজে নিতে পারবেন। এভাবে আপনারা চাইলে আপনাদের চার্জার, হেডফোন এবং প্রয়োজনীয় আরও যে সকল জিনিসপত্র আপনারা ক্যারি করবেন সেগুলোও কিন্তু এভাবে রেখে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের ব্যাগ ঘেটে ঘেটে এগুলো আর বের করতে হবে না, কোথায় গেল কোনটা কোথায় রেখেছি সেই সব চিন্তাও আর করতে হবে না। খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়ে যেতে পারবেন এবং আবার আসার সময় এভাবে গুছিয়ে নিয়েও আসতে পারবেন। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লেগেছে? দেখুন কত সহজেই এক জায়গায় এভাবে জিনিসটা গোছানো থাকছে। চলে আসলাম চতুর্থ নাম্বার টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু একটা সমস্যায় সবসময় পড়ে থাকি, সেটা হচ্ছে বাথরুমে দুর্গন্ধ, বেসিন দিয়ে দুর্গন্ধ আসছে। পাশাপাশি দেখা যায় যে অনেক রকম ব্যাকটেরিয়া, রোগ জীবাণুরও কিন্তু ভয় থাকে। তো তার জন্য একটি টিপস আপনাদের দিচ্ছি। আমি এখানে একটি বোতল নিয়েছি এবং বোতলের এই মুখের অংশটা আমি একটু গরম করে একটু ফুটো করে নিচ্ছি। এভাবে তিন থেকে চারটি ফুটো আপনারা করে নেবেন বোতলের এই মুখটাতে। ফুটো করে নেওয়ার পরে আপনারা একটা কাজ করেন, সেটা হচ্ছে একটি মগে আমি পানি নিয়েছি আর এখানে হাফ চা চামচ পরিমাণ ব্লিচিং পাউডার দিয়ে দিলাম। আর এর ভিতরে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ডেটল বা স্যাভলন, যেটা আপনাদের কাছে থাকে সেটাই দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। নেওয়ার পরে এটা আপনারা এই বোতলে ভরে নিন। এটা আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমোতে যাওয়ার আগে আপনাদের বাথরুম, বেসিন রান্নাঘরের সিঙ্ক এবং সিঙ্কের নিচে যে হাউসটা থাকে সেখানে আপনারা একটু স্প্রে করে দিবেন। আর এই বোতলের মুখে এতগুলো ছিদ্র করার কারণই হচ্ছে যখনই এটা আপনারা বোতলে চাপ দিবেন তখনই এটা এভাবে ছিটিয়ে ছিটিয়ে পড়বে। সেক্ষেত্রে আপনারা এই কাজটা কিন্তু সহজে হয়ে যাবে। মাত্র দুই মিনিট আপনারা ব্যয় করবেন প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে, তাহলে দেখবেন আপনাদের বাথরুম, রান্নাঘর, বেসিন সব ফ্রেশ থাকবে এবং ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া মুক্ত থাকবে। আপনাদের কিন্তু আর কোনো রকম টেনশন করতে হবে না এ সকল জিনিস নিয়ে যে দুর্গন্ধ আসছে বা কোনো রকম রোগ জীবাণু আপনাদের অ্যাটাক করছে। চলে যাচ্ছি লাস্ট টিপসে। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু আমাদের এরকম ডিয়াশলাইগুলো কিন্তু নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এই কাঠিগুলো কিন্তু আর জ্বলতে চায় না। তো আমরা যতই যত্ন করি দেখা যায় এরকম সমস্যায় পড়েই যায়। তো এর জন্য একটি টিপস আপনাদের দিচ্ছি। আপনারা রান্নার পরে চুলার পাশে যখন গ্যাসটা গরম থাকবে তখন এটা দিয়ে রাখবেন, অথবা আপনাদের বাসায় যেই আয়রনটা আছে সেই আয়রনটা হালকা গরম করে নেবেন। খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু এখানে আবার বিস্ফোরণের ভয় থাকতে পারে। তো এরকম যে ডিয়াসলাই তার পাশে যে বারুদটা দেওয়া থাকে সেটা একটু গরম করে নেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু জ্বলে উঠবে আপনাদের এই ডিয়াসলাইয়ের কাঠিগুলো। সেক্ষেত্রে আপনারা কিন্তু চটজলদি এটা ব্যবহার করে নিতে পারবেন। তো দেখুন আমি খুব সহজেই কিন্তু এটা জ্বালিয়ে নিতে পারছি। তো বন্ধুরা, আজকের টিপসগুলো আপনাদের কেমন লেগেছে? আপনাদের যদি এতটুকু উপকারে আসে তাহলে আমার ভিডিও বানানোটা সার্থক হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।